প্রজেকশন হেডলাইটের ব্যবহার করা আছে।
এখনকার মানুষরা কিন্তু সানরুফটা বেশি খোঁজে, কম টাকার মধ্যে একটা ভালো গাড়ি খোঁজার। সিলিংটাও ফ্রেশ দেখতে পাচ্ছি। এই পাশে যদি আপনাকে দেখাই, ইন্টেরিয়রটা অনেক সুন্দর, এগুলো কোনো ফাটা নাই দেখতে পাচ্ছি।
আপনার
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা একটু কম টাকার মধ্যে একটা ভালো গাড়ি খুঁজছেন আপডেট মডেলের, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আজকে আমরা রয়েছে আরিশ অটোতে, এরকম একটা গাড়ি আজকে আপনাদের জন্য আমরা পেয়েছি, আমাদের সামনে রয়েছে। চলেন এই একটু ডিটেলস আপনাদেরকে জানাই। আমাদের সাথে ফয়সাল ভাই রয়েছেন। ফয়সাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, মেহেদী ভাই ভালো আছেন?
আচ্ছা, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই ভালো।
ভাইয়া আপনার এই গাড়ি একটু ডিটেলস আমাকে বলেন না।
ভাই এই গাড়িটা হচ্ছে hyundai accent blue। এই গাড়িটা হচ্ছে 2017 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। গাড়ি যেখানে যা আছে সব কিছু অরিজিনাল।
আচ্ছা,
প্রজেকশন হেডলাইটের ব্যবহার করা আছে।
হুম হুম
আপনার গ্রিলটা দেখেন একদম সুন্দর আছে গ্রিলটা, আপনার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গ্লাসগুলো অরিজিনালি আছে, না স্ক্র্যাচ নাই।
আচ্ছা, সামনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয়নি। গ্লাসগুলোর কন্ডিশনটা কি অবস্থা? কোনো স্ক্র্যাচের মধ্যে পেয়েছেন আপনি? আচ্ছা, আর টায়ার?
গাড়িটা খুবই লিমিটেড ইউজ হয়েছে, টায়ারগুলো ভালো আছে, টায়ারের অবস্থা ভালো আছে।
আচ্ছা, খুব অল্প ব্যবহার করা হয়েছে।
জি,
আচ্ছা, ভিতরে কি বেজ ইন্টেরিয়র?
বেজ ইন্টেরিয়র দেখেন মেহেদী ভাই, গাড়িটার ভিতরে বেজ কালার, আপনার সানরুফের ব্যবহার আছে।
ওকে, আচ্ছা, এটা বেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছি, সানরুফ রয়েছে।
এই গাড়িটা দেখেন, জি এই গাড়িটার সানরুফের ব্যবহার আছে। জি
এখনকার মানুষরা কিন্তু সানরুফটা বেশি খোঁজে।
জি,
আর গাড়িটা দেখতে খুব লাক্সারিয়াস,
খুবই সুন্দর।
মিটারটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর।
মিটারটা দেখেন অনেক সুন্দর।
না, সবারই কিন্তু পছন্দ এক কম টাকার মধ্যে একটা ভালো গাড়ি খোঁজার। এইটা দেখতে পারেন আপনারা, দেখেন।
জি জি, এই গাড়িটা দেখলেই বোঝা যায় এটা ব্যবহার কীরকম হয়েছে।
হ্যাঁ, এগুলো দেখলে বোঝা যায়।
জি
আমরা যদি পেছনের সিটগুলো যদি একটু দেখি,
দেখেন,
অরিজিনাল সিট রয়েছে, কোনো কাভার এতে লাগানো নাই।
না না কাভার এখনো লাগানো হয়নি।
কি সিলিংটাও ফ্রেশ দেখতে পাচ্ছি। ফয়সাল ভাই, আপনি যখন নিয়ে আসছেন, আপনি তো আপনার মতো চেক করেছেন, এইটা কি তেলে ব্যবহার করা হয়েছিল নাকি তেলেই ব্যবহার করা হয়েছে?
হ্যাঁ আমার না তেলে। জি জি
আচ্ছা, এই পাশে যদি আপনাকে দেখাই, স্পেয়ার চাকা রয়েছে, অরিজিনাল কালার, পিছনে কোনো রং করা হয়নি।
জি,
আর যদি এই পাশটা যদি আমরা একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই জিনিসগুলো দেখলে বোঝা যায়, এই যে লাইট, তারপর হচ্ছে এই দেখেন অরিজিনাল লাইট, এই পাশটা দেখতে পাচ্ছি।
দেখেন কোথাও কোনো হিটিং ইস্যু নেই।
না, গাড়ির সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে গেলে মানুষ প্রথম চিন্তা করে গাড়ি অ্যাক্সেস।
পুরা গাড়ির মধ্যে একটু ডিস্টার্ব দেখাই দিবে, এই যে লাইটটা একটু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই লাইটটা শুধু ভাঙাটা।
জি শুধু তা অরিজিনাল লাইট, এই যে একটু ফাটা ছিল এই জন্য এখানে ই করা হয়েছে,
যদি কেউ চায় যে ভাই আপনাকে এই লাইটটা আমাকে চেঞ্জ করে দিতে, সেটা করতে পারবেন।
সেটা হ্যাঁ করে দেওয়া যাবে।
আচ্ছা, সো আমরা যদি এই পাশটা দেখি, না আপনার গাড়ি যে কম ব্যবহার করেছে এইটার আমি গেটটা খুলে বুঝতে পারছি, গেট একটু হার্ড, মানে অনেক গাড়ি ব্যবহার করতে করতে একদম লুজ হয়ে যায় গেটগুলা।
ব্যাংকার এটা জি
আর ইন্টেরিয়রটা অনেক সুন্দর, এগুলো কোনো ফাটা নাই দেখতে পাচ্ছি।
আপনার এটা ব্যাংকারে চালানো।
আচ্ছা, এটা ব্যাংকের চালানো।
জি এবি ব্যাংকের
ফয়সাল ভাই, আপনি তো গাড়িটা যখন নিয়ে আসেন স্মার্ট কার্ড তো পেয়েছেন, স্মার্ট কার্ডের সাথে কি ইঞ্জিন নাম্বারটা মিল রয়েছে?
স্মার্ট কার্ড। জি অবশ্যই, কিচ্ছু চেঞ্জ হয় নাই, মিল থাকবে না মানে কালার থেকে শুরু করে ইঞ্জিন চেসিস যেখানে যা আছে সব দেখেন।
আচ্ছা, আমরা যদি ভিতরে দেখাই এই জিনিসগুলো দেখেন, এই যে একটু রং উঠে গেছে কিন্তু অরিজিনাল কালার আমি সেটা দেখতে পাচ্ছি।
না এদিকে কোথাও রং হয়নি কিন্তু এখনো, অরিজিনাল কালার।
আচ্ছা, তারপরেও কিছু মানুষ আছে যারা গাড়ি কিনতে আসে, ওনারা চিন্তা করে
হ্যাঁ, তারা চায় যে না একটু চেক করি, অ্যানালাইসিস সেন্টার দেখাই জি ভালো আছে কিনা।
যে ইঞ্জিন, গিয়ার বক্স এগুলো ভালো আছে কিনা।
জি না, আমার দিক থেকে কোনো সমস্যা নাই, তারা চাইলে যে কোনো জায়গায় চেক করতে পারবে।
আপনার তো কোনো সমস্যা নাই মনে হয়, যে কোনো জায়গাতে চেক করতে পারবে। আচ্ছা, এটা মডেল,
তবে ভালো একটা সেন্টার থেকে চেক করানো ভালো।
হ্যাঁ
নর্মাল গ্যারেজে চেক করলো সে একটা উল্টাপাল্টা একটা সাজেশন দিল।
না সুনামধন্য প্রতিষ্ঠান থেকে চেক করে নেওয়াই ভালো একজন ক্রেতার, কারণ দেখা গেলো অনেক মিস্ত্রি বুঝে না, কিন্তু ওনারা না বুঝে বলে দেয় গাড়িটা খুবই ভালো অবস্থা, কিন্তু দেখা যায় পরবর্তীতে ক্রেতাদের সমস্যা হয়।
জি জি বুঝে না, কিন্তু একটা রিপোর্ট না বুঝে বলে যায়। জি জি জি
আচ্ছা, এইটার আমাকে এবার একটু বলেন তো, এটা পেপারস আপলোড কেমন রয়েছে?
এটার পেপারস আপডেট আছে আপনার 2025-26।
25-26।
জি
আচ্ছা, এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস আছে আমরা 16,50,000 টাকা।
16,50,000, 17 মডেল, 17তে রেজিস্ট্রেশন, জিরো মাইলেজ আসছে এটা।
17 রেজিস্ট্রেশন, জিরো মাইলেজ।
অনেকে আপনাদের শোরুমে অ্যাড্রেসটা জানেন, একটু অ্যাড্রেসটা বলবেন?
আমার শোরুমের নাম হল আরিশ অটো। আমার শোরুমের অ্যাড্রেস 249-51 রহিম মেটাল, বলাকামোড়, শান্তা টাওয়ারের পিছনে।
আচ্ছা, স্ক্রিনে যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে যোগাযোগ করলেই তো,
জি জি এই ফোন নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই পাবে, আর সরাসরি কল দেয়।
আর যদি অ্যাড্রেস খুঁজে না পায়
আর যদি অ্যাড্রেস খুঁজে না পায় সেক্ষেত্রে আরিশ অটো দিয়ে গুগল ম্যাপে সার্চ দিয়ে আমার শোরুমে ইজিলি পাওয়া যাবে।
ইজিলি পাওয়া যাবে আপনাদেরকে। ওকে ফয়সাল ভাই, যদি কেউ আসে অবশ্যই চেষ্টা করবেন প্রাইসটা একটু কমিয়ে রাখার জন্য।
জি জি ঠিক আছে মেহেদি ভাই, আপনার নাম বলে কিছুটা কমানো যাবে।
ওকে, ভালো থাকবেন, আবার কথা হবে।
জি।
সো এভরিওয়ান, অবশ্যই যদি গাড়িটা আপনাদের পছন্দ হয় আর ছোট ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই শোরুমে এসে আমাদের নাম যদি বলেন হয়তো একটা ডিসকাউন্ট পেতে পারেন। আর আপনি চেষ্টা করে জানাবেন যে আপনি কী গাড়ি খুঁজছিলেন, যদি এই গাড়িটা পছন্দ হয় অন্য কোনো গাড়ি খুঁজছেন কমেন্ট করে জানান, আমরা চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।